আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Super star solar ceiling fan ছাপ্পান্ন ইঞ্চি এসি ডিসি দুইটাই সিস্টেম আপনারা ব্যবহার করতে পারবেন। আমি এইটা আজকেই নিয়ে আসলাম, অনলাইনে অর্ডার দিয়েছিলাম, কানেকশন করে চেক করছি, সবই ঠিক আছে। তো সিলিংয়ে কিভাবে লাগাবো, কানেকশন কিভাবে আবার করব নতুন করে, এমনকি এই ফ্যানের যে সম্পূর্ণ কানেকশন আমি কিভাবে করছি ডিসক্রিপশনে ওই লিঙ্ক দিয়ে রাখবো ভিডিওর, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আবার এখন কানেকশন করে সিলিং সিলিংয়ে লাগাবো কিভাবে সেই ভিডিও আবার নিয়ে আসলাম আমি আপনাদের মাঝে। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, পাখা থেকে শুরু করে সম্পূর্ণ ফিটিং আমি করব। তো প্রথমে যে পাখাগুলো আছে অথবা এই যে নাটবল্ট যেটা আছে কাভারের, সেটা আমরা লাগাবো। এটা এক পাশ দিয়ে তারটি সাইড দিয়ে রাখবেন যাতে সমস্যা না হয়। তারপর আপনারা এখানে ওয়াশার, এই যে ওয়াশার আছে দুইটা, সেই দুইটা ব্যবহার করবেন। এটা দেওয়ার পরে তবে এখানে লাঠি লাগিয়ে নেবেন। অবশ্যই ভালোভাবে টাইট দিবেন যাতে মাথার উপরে যাতে না পড়ে, এদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। আপনারা ফুল টাইট দিয়ে দিবেন। তারপর এখানে যেমন একটা পিন আছে, এই পিনটি এখানে লাগিয়ে নেবেন। পিনটি লাগিয়ে নিয়ে যে পিনটার যে মাথাটি আছে এটা একটু খুলে দেয়া রাখবেন, যাতে এই নাট যাতে খুলে না যায়, বোল্ট যাতে খুলে না যায়। এইটা আপনার পজিশন মতো টাইট দিয়ে রাখবেন। এখানে যে একটা স্ক্রু আছে, এই স্ক্রুটি টাইট দিয়ে রাখবেন পজিশন মতো। দুইটাই কাভারই আপনারা যাতে না বাজে যায় ফ্যানের সাথে টাইট দিয়ে রাখবেন। ফ্যান কানেকশন শেষ। এখন পাখাগুলো কানেকশন করব। যে পাখা তিনটি পাখা আছে, এই তিনটি পাখা কানেকশন করব। অবশ্যই ফ্যানের যখন স্ক্রুগুলো লাগাইবেন ফুল টাইট দিবেন যাতে খুলে না যায়। আর একটা দিকে আপনাদের খেয়াল রাখতে হবে, এখানে দুইটা অপশন, উল্টা সিধা। যেটা দেখবেন তো উপরে যে কোনা আছে সেটা আপনার উপর দিকে হবে, আর ফ্ল্যাট যেটা এটা নিচের দিক দিয়ে হবে। দুইটা পাখা লাগানো হয়ে গেল, তৃতীয় নাম্বার পাখাটাও আমি লাগিয়ে দিব। তিনটে পাখা লাগানো হয়ে গেছে। সুবিধার্থে যখন ছাদে লাগাবো অথবা সিলিং এ লাগাবো তখন এটা অবশ্যই একটু খুলে নিই, পরে যাতে লাগানো যায়, যেহেতু তারগুলো কানেকশন দেওয়া আছে। ওইটা না খুলে নিলেও হবে, শুধু আমি এই যে রেগুলেটর লাইনগুলো আমি খুলে নিচ্ছি। এই ভুসটা এখানে দিয়ে ভুসটা এখানে দিয়ে আপনার ছাদে সিলিং সিলিং এ যে রডটি আছে সেই রডের সাথে লাগিয়ে দিব।
এই যে ভুস আর পিনটা আমি লাগাবো, এই ভুসেসটা এইভাবে লাগাবো আর ফ্যানটি এইভাবে ধরে এই পিনটা এইভাবে ধরে ভিতর দিয়ে লাগাই লাগবে। যে ভুসটি আছে সেই ভুসে হ্যাঁ লাগানো হয়ে গেছে। তো ভিতরে যে একটি পিন আছে, এই যে পিনটি ভিতরে যে পিনটি যে হোল্ড আছিল সেই হোলটি লাগাই লিখতে হবে। সুবিধার্থে এটা আর একটু ডাউন দিতে পারেন কাভারটি। তারপর এই পিনটি এইভাবে ভিতর দিয়ে যে হোলটি আছে সেই হোলটে লাগাইতে হবে, লাগিয়ে একটু বাগায় দিতে হবে যাতে বোল্টটা যাতে খুলে না যায়। সম্পূর্ণ ফ্যানটি এখন ফিটিং হয়ে গেল। এখন আবার কানেকশন দিয়ে চালিয়ে দেখব। ফ্যানটি যে কানেকশনটি করলাম, তো রেগুলেটর কিভাবে কানেকশন করবেন, সেন্সর এবং ফ্যান, ব্যাটারি অথবা সোলার সিস্টেম, আমি solar system solar system connection করব। আর কারেন্টের লাইন অর্থাৎ আরএবি লাইনের সাথে কিভাবে কানেকশন করব, এই বোর্ডেতে আমি কানেকশন করব। আমি আপনাদেরকে যেমন এই যে ফ্যানের রেগুলেটর, এটা আমি বাইপাস করে অর্থাৎ এই সুইচই আমি ব্যবহার করব, কিন্তু রেগুলেটর ব্যবহার করব না, এটা দিয়ে আমি এখানে কানেকশন করব। কিভাবে করব সেটা দেখতে থাকুন। এমনকি এই যেখানে সোলারের সুইচের লাইন আছে আমার, এটা দিয়েও আমি এইভাবে এই সিস্টেমটা কাজ করবো। এখানে আমি রেগুলেটরটি ব্যবহার করব। তো এই লাইনগুলা সবগুলোই খুলে চেক করতে হবে। আর এই যে ফ্যানের যে লাইনটি আসছে, এখানকার যে লাইনটি, সেগুলো আগে প্রথমে কানেকশন করে নিই। আপনাদেরকে দেখিয়ে দিছি কানেকশন, তারপর আবার আমি আমি দেখাচ্ছি। এই সেন্সরের হলুদ কালার আর সাদা কালার, এই সেন্সরের যেখানে রিমোট কন্ট্রোল আছে, না হয় রিমোট চলবে না। এখানে এই হিট হিটসিং টিউব লাগিয়ে নেব, তারপরে কানেকশন করব। কানেকশনগুলো করবেন যাতে কখনো লুজ কানেকশন না হয়। এখানে টিউব দিয়ে লাগিয়ে দিলাম। আর এই সাদাটাও আমি সেম ভাবে লাগাবো। সাদাটি হিটসিং টিউব লাগিয়ে দিলাম। এখন থাকলো এই যে ফ্যানের যে লাইন দুইটা, যে ফ্যান ফ্যান কানেকশন, এই ফ্যান কানেকশন দুটো আমি লাগিয়ে দিব। ফ্যানের লাল কালার দুইটা তারই কিন্তু আমি কানেকশন দিয়ে দিলাম ফ্যানের। শুধু বাকি থাকলো এই সোলারের, সোলারেরটাও আমি কানেকশন করে দিয়ে দিব। সোলার বা ব্যাটারি যে কানেকশন, এই যে আমার এখানে সুইচ যেটা আছে সোলারের, সেটা কানেকশন করব। সোলারের যে লাল কালার দুইটাই আমি কানেকশন করতেছি।
অবশ্যই কানেকশনগুলো দেখে নেবেন। আর পজিটিভ নেগেটিভ সোলারের ক্ষেত্রে বা ব্যাটারির ক্ষেত্রে কানেকশন করতে সময় অনেক পজিটিভের জায়গায় যদি নেগেটিভ হয়, নেগেটিভের জায়গায় যদি পজিটিভ হয়, তাহলে ফ্যানটি ঘুরবে না। সেক্ষেত্রে আপনারা অবশ্যই কানেকশনগুলো দেখে নেবেন। তো এখন কানেকশন তো অবশ্যই এখানে দিলাম, যদি আমরা চাই এখন ফ্যানটি কিন্তু চালিয়ে দেখতে পারি। তো ফ্যানটি চলে কিনা সেটাও আমরা দেখবো এখন। যেহেতু আমাদের সম্পূর্ণ কানেকশন কমপ্লিট, এখন আমরা সুইচটা যদি অন করি, সুইচটা অন করছি, তার মানে ফ্যানটি মনে করেন যে এই যে ফ্যানটি মনে করেন যে চলা শুরু করতেছে। যদি আমরা রেগুলেটর দিয়ে একটু নড়া ই করি, এই যে দেখুন একটু স্লোতে প্রথমে ঘুরে, তারপর এখন আমরা একটু রিমোটটা যেহেতু নাড়াচাড়া করতেছে, তাহলে রিমোটটা দিয়ে একটু দেখি রিমোটের পাওয়ার অফ আছে কিনা। রিমোট অন করলাম, আবার চালাইলাম, এই যে রিমোট অফ অন ছিল মানে সিগন্যাল দিচ্ছে, রিমোট অন করতে হবে, সেই ক্ষেত্রে আপনাদের ফ্যানটি চলবে। ফ্যানটি চলা শুরু হয়ে গেছে, মনে হচ্ছে মোটামুটি ফ্যানের বাতাসটাও ভালোই, আস্তে আস্তে স্পিড বাড়ে বা স্লো কাজ করে। এই ফ্যানটি একটি সমস্যা পাইলাম, তো ফ্যানটি যেহেতু দুই দিকেই ঘুরে, সেই ক্ষেত্রে আমরা এই যে রিমোট যেটা আছে রিভার্স ফরওয়ার্ড, একদিকে তো বাতাস খাচ্ছে, আরেকদিকে দেখি ক্লিক দিলাম, ফ্যানটি আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে আবার আপনার ফরওয়ার্ডে ঘুরতে শুরু করবে। এখনো যেহেতু বন্ধ হয়নি, তাহলে মনে হয় আরেকটি ক্লিক করতে হবে, সেই ক্ষেত্রে হয়তো ঘুরতে পারে। কাজটি হয়নি, আমরা অফ করে দিই, আবার অন করি, যে সুইচটা অন করে দেখি ফ্যানটি আর ঘুরতেছে না। দুইবার অন করলাম, এখন কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, মনে হয় ঘুরবে না। আবার সুইচটি অন করতে হবে, অফ অন। ফ্যানটি স্লো ভাবে ঘুরতেছে প্রথম অবস্থায়, অনেকক্ষণ অপেক্ষা করার পরে দেখি ঘুরে কিনা।
এত পরিমাণ স্লো ঘুরে, মানে অনেক লেট হয় আর কি, ঘোরা শুরু হয়, এবার ফরওয়ার্ডে ঘুরতেছে কিন্তু অনেক স্লো। হয়তো বা প্রথম ফিটিং করছি, হয়তো আমার কাছে এরকমই মনে হচ্ছে বা, কিন্তু অরিজিনালি মনে হয় স্লো। বাতাস লাগে বা রিভার্সে ঘুরলে কিন্তু বাতাস লাগে না। ফ্যানটি অফ করে আবার রিভার্সে দিয়ে চালাতে হবে। ফ্যানটি অফ, ফরওয়ার্ডে দিতে হবে, তারপর অন করে দিয়ে রাখলাম। এখন যে কারেন্টের লাইনটি আছে সেই কারেন্টের লাইনের সাথে আমরা কানেকশন করে দেখব যে ফ্যানটি কারেন্ট দিয়েও চলে কিনা। রেগুলেটর যে আছে সেই রেগুলেটর কিন্তু খুলতে হবে। শুধু আমি এই সুইচটা ব্যবহার করব, এই রেগুলেটরটা আমি ব্যবহার করব না। এই রেগুলেটর তারটি আমি খুলে রাখবো। অবশ্যই আপনারা সুবিধার্থে টেপ পেঁচায় নিয়ে রাখবেন, কারণ দুর্ঘটনা ঘটতে পারে। যে রেগুলেটর যে যে এসি ইনপুট দুশো বিশ ভোল্ট, এখানে যে একটি তার নিয়ে, এখানকার এই যে তারটি নিয়ে সুইচে ব্যবহার করব। এই সুইচের আউটপুটে ব্যবহার করলাম, আর ইনপুট তো কানেকশন দেওয়াই আছে। আর এই নিউট্রালটি নিয়ে এখানে যে যে নিউট্রালটি আছে এই নিউট্রালে ব্যবহার করতে হবে। অবশ্যই লাইনগুলো চেক করে দেখবেন, বা চাইলে পাইলে আপনারা সুবিধার্থে লাইন বন্ধ করেও কাজ করতে পারবেন, যাতে কোনো রিস্ক না হয়। যারা এক্সপার্ট না অবশ্যই লাইন বন্ধ করে কাজ করবেন, দুর্ঘটনা যাতে না ঘটে লাইন অফ করে আপনারা কাজ করবেন। কানেকশন কমপ্লিট, স্ক্রুগুলো লাগিয়ে নেবেন কানেকশন হওয়ার পরে। যেহেতু কারেন্টের লাইনও দেওয়া হয়েছে, এখন আমরা যদি একটু, যেহেতু সোলার দিয়ে আমরা চালিয়ে দেখলাম, কারেন্টের লাইন দিয়ে চালিয়ে দেখি। কারেন্টের লাইন অন করছি, হ্যাঁ, কারেন্টের লাইন দেওয়ার সাথে সাথে খুব শব্দ করছে আর ঘোরাও শুরু করছে। দেখুন ঘোরাও শুরু করছে কারেন্টের লাইন দেওয়ার সাথে সাথে।
কারেন্টে যদি চালান, অর্থাৎ কার এবি লাইন দিয়ে যদি চালান, স্পিডটাও ভালো, বাতাসটাও মেবি ভালো লাগতেছে, বাতাস অনেক ফুল স্পিড হতে পারে। যদি একটু রিমোট দিয়ে রিমোট দিয়ে যদি একটু স্পিড ওয়ানে দিলাম, স্পিড টু এ দিলাম, একই স্পিড, থ্রিতে দিলাম, একই স্পিড, ফোরে দিলাম, একই স্পিড, স্পিড বাড়ছে একটু, ফোরে যায়, ফাইভ, হাই স্পিড, সিক্স, এখানে নয় পর্যন্ত আছে, সেভেন, এইট, নাইন, নাইন পর্যন্ত দিলাম হাই স্পিড। এখন ফ্যানটি ফুল স্পিডে ঘুরতেছে কারেন্টে দিয়ে। তো এই মুহূর্তে যদি আমরা সোলার দেই, সেই ক্ষেত্রে কি অফ হবে না সোলারে চলবে না কারেন্টে চলবে, সেটি আমরা একটু দেখবো পরীক্ষা করে। এখন সোলারে, এই যে সোলারের লাইন, সোলারে দিলাম, কারেন্টেই চলছে, সোলারে চলে নাই, কারেন্টেই চলছে, সোলারে চলে নাই। এখন আমরা আরেকটা জিনিস কাজ করতে পারি, এখন কারেন্টের লাইনটা অফ করে দিয়ে দেখবো, সোলারের লাইন অন করে দিয়ে দেখবো। সোলারের লাইন অনে আছে, কারেন্টের লাইন আমরা সুইচটা অফ করে দিয়ে দেখবো। কারেন্টের লাইন অফ, কিন্তু ফ্যান কিন্তু চলতেছে, স্পিডটা কম, অর্থাৎ সোলার বা বারো ভোল্ট যদি হয় সেক্ষেত্রে আপনাদের স্পিডটা কম পাবেন, কারেন্টের মতো স্পিড পাবেন না। তো এই ছিল মূল ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করবেন, ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সুপার স্টারের ফ্যান কতদিন সার্কিট বা রেগুলেটর বা ফ্যানের কয়েল কতদিন পর্যন্ত টিকবে সেটা আমি ভিডিও নিয়ে আসবো, বা ফ্যানটি কীরকম সার্ভিস দেয় সেটাও ভিডিওটি নিয়ে আসবো। আর আপনারা যারা সুপার স্টার ফ্যানটি কিনেছেন তো আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আপনাদের সাপোর্টটা কীরকম পাচ্ছেন কাস্টমার কেয়ার থেকে, এমনকি ফ্যান থেকে সার্ভিসটা কীরকম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।